নবীজি এমন সেজদা দিবেন, পৃথিবীর সব নবী রসুলগণের সেজদা যদি এক পাল্লায় উঠানো হয়, আমার দিনে নবীর সেই দিনের সেজদার সমান হবে না রে। আপনি নিয়ত করেন আল্লাহ আমি রোজাটা রাখবো, নিয়ত করবেন আল্লাহ কবুল করবে। আগে যদি কোন আমার বেটা গ্যাস্ট্রিক রাখবো কেন, তাহলে উষ্টিকে একবার উষ্টায় লইয়ে যাইব। এক হুজুর গেছিল এক বেটার বাড়িতে ইফতারি করতো, গিয়েছে পরে হুজুর কয় মেয়া রোজা রাখুনি ইফতার দিয়ে করতাম, জিগা না ইমাম সাহেবরা রোজা নিয়ে রাখো ইফতার দিয়ে করতাম। হুজুর আমার বউরে জিগাইন, জীবনের একটা রোজা আমার ভাঙ্গাইতে পারছে। আমার বানের বাবাজি, ও বাবাজি, কিয়ামতের দিন রোজাদার যারা হাসরে দাঁড়াবে, আমার আল্লাহ রোজাদারকে ইফতারের দাওয়াত করবে হাসরের মাঠে। আমার বানের বাবাজি, নবীর কাছে সবাই যখন যাবে, আল্লাহর নবী সেজদায় পড়ে যাবেন, কান্নায় ভেঙ্গে পড়ে যাবেন। নবীজি এমন সেজদা দিবেন, পৃথিবীর সব নবী রসুলগণের সেজদা যদি এক পাল্লায় উঠানো হয়, আমার দিনে নবীর সেই দিনের সেজদার সমান হবে না রে। নবীজি এমন কান্না দিবেন, পৃথিবীর সবার কান্না যদি এক পাল্লায় উঠানো হয়, আদম নবীর সাড়ে তিনশো বছরের ক্রন্দন সহ এক পাল্লায় উঠানো হলে হাসরের মাঠে নবী যেই কান্না দিবে ওই কান্নার সমান হবে না রে। নবীকে মাকাম মাহমুদে বসানো হবে। মাকাম মানে জায়গা, মাহমুদা মানে প্রশংসিত। তাফসির রুহুল মানিতে আল্লামা আলুসি বাগদাদি হানাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, মাকাম এমন একটি জায়গা যেটা হলো আমার আল্লাহর কুদরতি কু। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কখন কোলে উঠাইবে জানুনি? ছেলে যখন কাটে মা কোলে উঠায়, বাবা কোলে উঠায়, দাদা কোলে, ভাই কোলে উঠায়। নবী উম্মতি উম্মতি বলে যখন কাঁদবেরি, আল্লাহ তখন কুদরতি কুলে উঠায় বলবে, হাবিব কান্না করবেন না, আপনার কান্না শুইতেই পারি না, আপনি যাকে খুশি তারে সুপারিশ করেন, তারে খুশি তারে নিয়ে জান্নাতে চলে যা। নবীজি উঠিয়া বলবেন, ও আল্লাহ আমল নামা দেখো গো, যাচাই করা হবে, আমল নামা দেখো। আল্লাহ বলবেন আমি দেখব না, কারণ আমার রাগ উঠে যাবে, আমার বান্দা রোজা রাখে নাই, দিনের বেলা খাইছে। কথা হয় না, আছে না নে বত্তা সেহরিও খায়, দুপুরও খায়, ইফতারিও খায়, আছে না? বেটা রোজা না রেখে এক পাপ করছি, ইফতার না করে ডাবল পাপ করতাম না। কারণ আল্লাহ যদি আশুর দিন জিগায়, বেটা তুই কি ইফতারটা করতে পারলে না, এই জন্য এ বেটা বলে ইফতার করতে গেছে, দুনার সুডে খুঁজ যাইব বেটা, ইফতার করাইব না আবার।
কথা হয় না। এক হুজুর গেছিল এক বেটার বাড়িতে ইফতারি করতো, গিয়েছে পরে হুজুর কয়, মেয়া রোজা রাখুনি ইফতার দিয়ে করতাম। জিগা না ইমাম সাহেবরা, রোজা নিয়ে রাখো ইফতার দিয়ে করতাম। হুজুর আমার বউরে জিগাইন, জীবনের একটা রোজা আমার ভাঙ্গাইতে পারছে। কি জিগাইতো? আমার বউরে জিজ্ঞেস করেন জীবনে নিয়ে একটা রোজা আমার ভাঙ্গাইতে পারছে। তে বেটার ওয়াইফ রে আড়াল থেকে পর্দার আড়াল থেকে কয়, আপনার স্বামীর নাকি একটা রোজা জীবনে ভাঙ্গাইতে পারছেন না। এখন হুজুর কি কইমু আপনার, তা রাখলে না আমি ভাঙ্গাইতাম, রোজা রাখলে না প্রশ্ন আসতো ভাঙ্গাইতো, তার জীবন তো রাখছুই না। এখন তোর ঘরে খাওয়ান যায় না রে, তোর বউ রাখছিনি। কোন বউর জিগা, আমি মহিলা তুমি রাখছো নি রোজা? হুজুর আমি আগা মাথায় রাখি। মহিলা মহিলা জিত তাকে না নে। আর একটা কজোর বুচুনি আগা মাথা বিডি ফইলে একটা রাখে, শেষে আরেকটা, মাঝখানে ফুটটুস, মাঝখানে কি ফুটটুস। এই হলো আমাদের স্বভাব। আমার বানের বাবাজি, ও বাবাজি, কিয়ামতের দিন রোজাদার যারা হাসরে দাঁড়াবে, আমার আল্লাহ রোজাদারকে ইফতারের দাওয়াত করবে হাসরের মাঠে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, রোজাদারেরা যারা দুনিয়ায় রোজা রাখছো, আমি আল্লাহ তোদেরকে আমার আরশে আজিমের নিচে প্রবেশ করো, আমি তোদেরকে ইফতারের দাওয়াত করতেছি। ইফতারের দাওয়াত করব। আল্লাহর ইফতার পাকাইতে কত সময় লাগবো? কোন ফায়া কোন কইতে দেরি হতে দেরি হবে। এখন যারা রোজা রাখছে না এরা খুব আমরো যাই মুখের সাথে আছে না নেই? মানে তোর দাওয়াত আছে না? আছে, তো আমারও নেই গিয়ে। ওদের সেন্টারও বিয়া হইলে কত লোকে খায়, আনা দাওয়াতি খায়। দিনে নবী বলেন, যেই ব্যক্তি বিনা দাওয়াতে কারো বাড়িতে প্রবেশ করলো সে যেন চুর হয়ে প্রবেশ করলো, ওই বাড়িতে খায়া যদি বের হয় সে যেন ডাকাতি করে বের হলো। এরকম চোরের দল, ডাকাতের দল সমাজে অভাব নাই। টাই বুট পরে গান পরে রাস্তায় ঘুরায় মনে হয় সাবের ফুলা, মনে তো আস্তামলের ডাকাত। আমার বানের বাবাজি, আল্লাহ বলবেন, এ রোজাদারেরা, তোদেরকে আমি ইফতারের দাওয়াত করতেছি। রোজাদাররা বাবাজি আরশের দিকে দৌড়াতে শুরু করবে, কোনো বেরোজাদার যেতে পারবে না, তাদের পা জমিন ধরে রাখবে, তাদের এক ইঞ্চি পা নাড়তে পারবে না। রোজাদার সবাই আরশের নিচে চলে যাবে, আল্লাহ ইফতার দিবে, তারা ইফতারে ইফতারে খাইতে থাকবে, খাইতে থাকবে। এদিকে বিচার হতে হতে ময়দান খালি হয়ে যাবে, তারা শুধু খাবে।
তারা শুধু খাইতে থাকবে। স্লোগান দেন হুজুর হইতেছে খুব আল্লাহ এর খাওয়ানো খালি, আল্লাহ কয় খাওয়ানো বিচার চলে না। বাপে দেখবেন ছেলের প্রতি রাগ করে আসে, লাঠি নিয়ে পাকের ঘর দিকে ছেলে খায়, কয় আজকে তোরে মাফ করলাম খাওয়ানো দেখে। আল্লাহ বলবেন তোদেরকে মাফ করে দিলাম, তোরা খাওয়ানে আসো, তোদেরকে জান্নাত। রোজাদারকে আল্লাহ দিবে কত, যত লাগবে তত দিবে। এজন্য রোজাটা রাখবো তো আমরা, জোরে কন না। আগে নিয়ত করে লিছুন গ্যাস্ট্রিক রাখতাম না, নিয়ত করিন না। কবুল করার মালিককে, নিয়ত করার কাজ কার? আপনি নিয়ত করেন আল্লাহ আমি রোজাটা রাখবো, নিয়ত করবেন আল্লাহ কবুল করবে। আগে যদি কোন আমার বেটা গ্যাস্ট্রিক রাখবো কেন, তাহলে উষ্টিকে একবার উষ্টায় লইয়ে যাইব, কথা হয় না। এজন্য আমরা নিয়তটা করবো, রোজা রাখবো, তারাবি পড়বো। আমি দীর্ঘ সময় কথা বলেছি, আমাদের অতিথি এসে গেছেন, মূল্যবান নসিহত পেশ করবেন। আমি হুজুরের কাছে, ভাইজানের কাছে দোয়া চেয়ে, সকলের কাছে দোয়া চেয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, মাহফিল পরিচালনা কমিটির পক্ষ থেকে।